হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
Can always find my way back home.
আরও একটা নতুন Free fire না Free fire part one. এটা Free fire প্রথমবার Free fire মধ্যে এসে পড়েছি আমরা। আর কারা কারা Free fire খেলেন কমেন্টে অবশ্যই বলবেন, আর Free fire video আরও আনবো কিনা সেটাও বলবেন। আচ্ছা চলি ভিডিওটা শুরু করি। ও লুটের মধ্যে এগুলো অনেকটাই better, কিন্তু আমরা আজকে খেলবো হচ্ছে বিয়ার ম্যাচ।
Can always find my way back home.
আচ্ছা ভালো মতো কালেকশন মালেকশন ইয়ে যে ড্রেস আপ মেস আপ change করে তারপর হচ্ছে আমরা বিয়ার ম্যাচ খেলার জন্য রেডি হব। এখন আমরা বিয়ার ম্যাচ খেলবো। দাঁড়াও দাঁড়াও, আমরা এখন বিয়ার ম্যাচ start দেবো।
Can always find my way back home.
আর ইমোট দেখছো ভাই, এই যে এখন আমরা বিয়ার ম্যাচে চলে যাব। চলো আমরা স্টার্ট দিয়ে ফেলি। আর বিয়ার ম্যাচে নাকি নতুন নতুন আপডেট হয়েছে, কি Christmas update হয়েছে সেটাও দেখবো কি কি আপডেট হয়েছে।
Can always find my way back home.
তো চলো, এটা মিস্টার টিপুলার বাইরিয়ানা আর সিক্স সেভেনের একটা ইমোট বের হয়েছিল। আর এই যে ইভো গান, ইভো গান এরিয়া ভাই সাব, ইউএমপি কোবরা এমপি ফোরটি সেরা ভাই। ভাই এটা নতুন মনে হয় না ভাই, ভাই নতুন এই ইয়ে করছে এটা, আগে এগুলো ছিল না।
Let's do the magnetic storm dance, shall we?
আর এই এটা কি ভাই, এটা এয়ারশিপ না? এয়ারশিপ না এটা? হ্যাঁ এটা তো এয়ারশিপই। আর এয়ারশিপের মধ্যে আমাদের কি করতে হবে সবাই। চলো গাইস এখন আমরা খেলি। আর চলো কি কই, আর ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।
Battle Royale. Battle in style.
আর তোমরা Comment করো না, লাইক সাবস্ক্রাইব করো না, এই জন্যই ভালো লাগে না গাইস। লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আমরা নামবো হচ্ছে এখন, এখন আমরা নামবো, আমরা নামবো হচ্ছে ওই যে পিকের আশেপাশেই নামবো, এতটা দূরে যাব না, কারণ ওই জায়গায় ভরপুর এনিমি থাকে ভাই। পিকের আশেপাশে না অনেক ভরপুর এনিমি থাকে। আর ওই যে এখানে আইসল্যান্ডের অনেক সুন্দর সুন্দর ইয়ে করছে ভাই, ক্রিসমাসের আপডেটটা তো অনেক সুন্দর করে করেছে ভাই সাব, অনেক সুন্দর করে করেছে। এখন আমরা নেমে যাচ্ছি। ইয়েস ওজি পেয়ে গেছি, এটাই থাকুক আর কি। ও ভাই, আর আমাদের এখানে অনেক শীত পড়েছে। আর কমেন্টে বলে যাবে কার দেশ কোন জায়গায়, আমার দেশ বাংলাদেশ, তোমাদের দেশ কান্ট্রি, এগুলো কমেন্টে বলে যাবে।
কোথা থেকে দেখছো সেটাও বলবে, কোন দেশ থেকে দেখছো। আর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম ভিডিও বানাইতে আমার অনেক কষ্ট লাগে। তোমরা লাইক সাবস্ক্রাইব করো না, তাই ভিডিও বানাতেও এক্সাইটিং লাগে না আমার। আর আমরা এখানে ইয়া গান পেয়ে গেছি দুইটা, এখন আশেপাশে এনিমি থাকলেই ভালো ভাই। ওই এনিমি এনিমি সামনে আ পড়ছে ভাই। চলো ওটার আস্তে আস্তে গিয়ে তারপরে মারুম, দাঁড়াও এখন মারুম না, আস্তে আস্তে গিয়ে মারুম। ই আর মাঝে মাঝে নেট প্রবলেম দিতেছে, কেউ কিছু মনে করো না। আর মাইরা ফেলাইছি আমি ওকে যন্ত্রণা দিয়ে। এখন চলো কি গান আছে ওর কাছে, কি কি গান আছে দেখো। আর আমার এটা কিন্তু প্রথমবার আমি ইয়ে খেলছি, আগেও খেলেছি অনেকবার, তাই জন্য হালকা একটু প্রো আছি। হ্যাঁ, আর আমি প্রথমবার ইয়ার ভিডিও বানাচ্ছি, তাই জন্য কেউ বোরিং ফিল করো না। পরবর্তীতে আমি প্রো হয়ে যাব যে সময় সেরকম এক একটা চ্যানেল ইয়া চ্যালেঞ্জ নিয়ে আসবো, অনেক কিছু নিয়ে আসবো, তখনকার তোমরা মজা পাবে, এক্সাইটেড হয়ে যাবে অনেক। তখন লাইক সাবস্ক্রাইব ভালো মতো করে দেবে, সেটাই। আচ্ছা চলো আরও এনিমি খোঁজা যাক, আর লুট কি কে আছে দেখি ইনভেন্টরিতে। চলো সুপার মেডি আছে, ও আমরা ইয়ে করতে পারবো। এমও কিনে নেই, ইয়া কিনে নেই, সুপার মেডি ফ্রিতে দেয় সুপার মেডি, জানি আগেও খেলেছি না জানি, এখানে তো তো লেখাই আছে ফ্রি। আর চলো আর জোন এসে পড়ছে, চলো জায়গা এখন আমরা। আর ওই যেটা এখানে ভাই নেট খালি স্লো দিচ্ছে, একটু স্লো দিচ্ছে, কেউ কিছু করো না। তা চলো এখানে বসে এনিমি কি দেখা যাবে না, আর নেটের জন্য কত প্রবলেম হচ্ছে। আচ্ছা ওখানে যা দেখি এনিমি টেনিমি পাই নাকি। ও এটা কি ভাই, কি রোলার স্কোটার নাকি? আচ্ছা চলে গিয়ে তারপর দেখবো হানি। আচ্ছা চলো যা দেখি এটা কিরকম চলে।
এটা কি উঠলে কি ইয়া হবে যে আমাকে উড়িয়ে নিয়ে যাবে? আ কেমনে চলে ভাই? আপডেটের পর কিছুই বুঝতে পারতেছি না ঘোড়ার ডিম। আচ্ছা চলো, কোনটাতে টিপ দিলে উড়বো ভাই? ও এটাতে টিপ দিতে হয়? ওই যে আমার গোলালের নিচে যে বাটনটা আছে না ইয়ার আইসের, ওইটাতে টিপ দিলে এটা ইয়ে হয়, বুঝে পড়েছি। আর ওইখানে এক কি হচ্ছে? আচ্ছা হাঁটতে হাঁটতে দেখা যাবে কি হচ্ছে। ও ভাই ওখানে এনিমি, এখানে এনিমি ভাই। আচ্ছা চলো মেরে। হা এটা কি ক্যারেক্টার জানি, ওরিয়ন ক্যারেক্টার নিয়ে এসে পড়েছে বিয়ার ম্যাচে। কি বলবো ভাই, ওরা কত নুব সেটা বলে বুঝতে পারছো। আর আমি তো বড় নুব, আমি বট নুব সব, কেউ কিছু মনে করো না। ওকে ওই তো বাইরেতেই ও বাইরেছে, আর আমার ড্যামেজ করে কি করে লেছে। আ মারছে গুলালের ভিতর থেকে মারতাছে কেমনে ভাই রে ভাই, কি করে মারতাছে আমাকে, গুলালের ভিতর থেকে মারতাছে ভাই, কি কম ভাই কও, গুলালের ভিতর থেকে মারতাছে। এখন আমরা পেক করে বসে থাকবো। ই জুনা বলতাছে ভাই, জলদি পলাইতে হইব। আর হয়তো নিচে না। ও ভাই এইচপিটা বাড়ালি। ই মারতাছে আমাকে গুলাল বহা। ভাই রে ভাই, বাইরেতে পারুম নাকি জোনের থেকে? আচ্ছা চলো দেখি বাড়িতে পারলি তো। ওই যে একটা গাড়ি আছে, গাড়িতে করে পালায়া যেমন কোনো সমস্যা নাই। এখন আমরা গাড়িতে করে জায়গা, এখন আমরা গাড়িতে করে জায়গা। চলো জোনের বাইরে যেতে পারি কি? চলো যাই, জোনের বাইরে কি যাইতে পারুম? আচ্ছা আমরা পিক দিয়ে যদি যাই তাহলে তো জোন বাইরে যেতে, আর পিকে তো অনেক এনিমি ভাই, পিক দিয়ে গেলে একটু রিস্ক হবে, তারপরও পিক দিয়ে গেলে একটু তাড়াতাড়ি যেতে পারবো। আরে ভাই আটকাইস না, এমনি বেড়া জ্বালা যন্ত্রণায় আছি, আর জ্বালা যন্ত্রণা দেখাইস না। চল গাড়ি বুম বুম করে চলে যাই আমরা। আরে ভাই ঠান্ডা লাগছে, আর পিকের এখান দিয়ে আমরা চলে যাব, চলো। আর এখানে এনিমি আছে ভাই, আমাকে তো আমার এমনি হেলথ নাই, যদি আমাকে মারে। ভাই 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 যাও যাও, হে ভাই জলদি যাই তুই। ও ও ভাই রে ভাই বাঁচছি। আর এবারে যা, এখানে আমি কাভার নিতে পারবো, কোনো সমস্যা নেই। এখন আমরা ওদিকে যাই, চলো চলো চলো। এক কিল করেছি, হুম ওখানে যাই, চলো। আয়া নেট নাইনটি নাইন, কি কমু ভাই, net ninety nine, net ninety nine. ও আবার কাটছে, ও ভাই বাঁচলাম, আবার নেট নাইনটি নাইন দেয়। চলো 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 জায়গা। আর এরকম ভিডিও কি বানাবো নি সেটাও বলবা, আর কি কি ভিডিও বানান যায় এটাও কমেন্টে বলবা। রোবলক্সকে খেলবো নাকি মাইনক্রাফট কি খেলবো নাকি এটাও বলবে। আর গাড়ি তো ও ভাই কয়টা গাড়ি এখানে, ওই দেখো ওই জায়গায় একটা গাড়ি, ওই জায়গায় একটা গাড়ি। ভাই রে ভাই, একটা তো একটা নামলেই হতো। ভাই পিছে একটা আছে, ও নেমেছে ভাই, দিয়ে মারতারিনি। এ আ মেরে ফেলেছে আমার, মেরে ফেলাইছে রে ভাই, এত সহজে আমার মারালো। আর ওর ড্যামেজ দাও, ইনফিনিটি গান নিয়েও আমাকে মারতাছে, তো আমি মরবো না বলো? আর কি গান দেখো, এগুলো ওর কাছে মেশিন গান নিয়ে আমাকে মারছে। আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কি ভিডিও বানানো যায় সেটাও কমেন্টে বলে যেও, সেই ভিডিও।